আল্লাহর হুজুর বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মিদার হয়ে আবারও বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে আপনার আমার জীবনের শেষ শবে বরাত, আরেকটি শবে বরাত আমরা পাবো কি পাবো না জানি না। এটাই যদি জীবনের শেষ শবে বরাতের রজনী হয়ে থাকে, এটাই যদি ভাগ্য রজনী, শেষ ভাগ্য রজনী হয়ে থাকে, আল্লাহর হুজুরে আবারও কেঁদে কেঁদে বলুন আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগারে আলম, তুমি তাকিয়ে দেখো, আমার বাবা একদল পাগল ঘর বাড়ি ছাইরা, এলাকা ছাইরা, বুক ভরা আশা নিয়ে তোমার বন্ধুর কদমে আসছে। এখানে সেখানে জায়গা নাই, কষ্ট করে নামাজ পড়লো, এবাদত বন্দেগী করলো, পরিশেষে দয়াল নবীরে তুমি না ভালোবাসো, এই জন্য নবীজির মিলাদ শরীফ পইরা তোমার শাহী দরবারে আমরা ভিক্ষার হাত বাড়াইছি। এখান থেকে 3500 মাইল দূরে মদিনা, আমাদের জন্য 3500 মাইল, কিন্তু আমার নবীর জন্য এক কদমও না। আল্লাহ, তুমি গুনাহগারদের চোখের পানিগুলির দিকে তাকাও। আমার বাবার এই পাগল মুরিদরা আরামের ঘুম হারাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্বের বিশ্বনেতার মঞ্জিলে নবীজির সালাম দিয়েছে। ওরা যদি এই মুহূর্তে নবীর রওজা পাকের সামনে এই পাগলগুলি কলিজাটা কাইটা নবীজির কদমে দিয়ে দিত। পরওয়ারদিগারে আলম, তুমি আমাদের গুনার দিকে তাকাইও না, আমাদের এই চোখের পানির দিকে তাকায়া, আমার পিঠের দিকে তাকায়া, আমার ইমানের দিকে তাকায়া, আজকের এই মিলাদ শরীফ তুমি কবুল আর মঞ্জুর করো। সওয়াব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপীর কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আকা মাওলা তাজদারে মদিনা, জিন্দা নবী, নূরের নবী, মায়ার নবী, নবীদের নবী, দুজাহানের নবী, যেই নবীজি জমিনে আসলেন উম্মতি উম্মতি বইলা, রওজা পাকে গেলেন উম্মতি উম্মতি বইলা, হাসরের ময়দানে উঠবেন উম্মতি উম্মতি বইলা।
ওই নবীর কি দিয়ে নজরানা দিব, দেওয়ার মতো কোনো আমল নাই। আমাকে বাড়ি মদিনা না, আমাকে বাড়ি মক্কায় না, সুদূর বাংলার প্রান্ত থেকে বিশ্বনবীর কদমে আইসা মিলাদ শরীফ পড়ে চোখের পানি ছেড়ে দিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার হাবিবে পাকরে সালাম দিলাম। আল্লাহ, আমাদের এই দুরূদ সালামটুকুন আমার নবীজির রওজা পাকে নজর পৌঁছে দাও। আমার নবীজির আরওয়াহ, আজওয়াজ, মুতাহহারাত, আহলে বাইতের হুজুর, আহলে বাইতের মহব্বতে কারবালার প্রান্তরে সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদতের পেয়ালা পান করলেন, আল্লাহ, ওই ফোরাত নদীর পানি কত কাকে খাইলো, কত পশুতে খাইলো, কত পাখি খাইলো, কিন্তু নবীর আওলাদ হওয়ার কারণে শিশু আসগর বুকের কাছে পানি নেওয়া সত্ত্বেও ইমাম এক ফোঁটা পানি সন্তানরে খাওয়াইতে পারল না। আল্লাহ, এই গুনাহগারদের চোখের পানি দয়া করে কারবালায় পৌঁছে দেন। আল্লাহ, দয়া করে নজর পৌঁছা। আমাদের হাদি, আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের রহনুমা, আমাদের কলিজার বেটা, আমাদের নয়ন মণি, আমাদের বাদশাহ জাহান, আমাদের দরদি বান্ধব, যে বান্ধবের সামনে কোথায় যদি কাঁদতাম, বান্ধব বলতে চোখে পানি কেন, যদি বলতাম, বাবা বিপদে পড়ে গেছি, বাবা মামলায় পড়ে গেছি, বাবা অভাব লেগে গেছে, বাবা ঋণে বোঝা আর নামাইতে পারি না। কেবলা যান পকেট মোবারক থেকে রুমাল মোবারক বের করে চোখের পানি মুইসা বলতো, বাড়ি চলে যা, আমি আল্লাহরে বইলা দিব, আল্লাহ তোদের দুঃখ দূর করে দিব। বাড়িতে এসে দেখতাম আমাদের দুঃখ দূর হয়ে গেছে। এমন বান্ধব ভবে আসে নাই, আর কোনোদিন আসবে না। ওই জিন্দা বাবার পবিত্র দায়রা শরীফে আইসা গুনাহগারের চোখের পানি ছেড়ে দিলাম। আল্লাহ, তুমি চেয়ে দেখো, তোমার বন্ধু আমাদের দিকে তাকিয়ে আছে। তুমি দয়া করে এই পাপীদের চোখের পানি, মিলাদ শরীফের নজর আমার জিন্দা বাবার নূরের রওজা পাকে নজর পৌঁছে দাও। বাবার বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, মারহুমা মাগফুরা বড় আম্মা জান, মারহুমা মাগফুরা পীর আম্মা জান, মারহুমা মাগফুরা মেজো আব্বা জান, দুলাভাই জান, তালই জান, মাওই জান, খালামণি সহ বাবার যত মুরিদান সন্তান, তাদের বাবা মা, ভাই বোন সকলের কবরে নজর পৌঁছে দাও।
আল্লাহ, দয়া করে নজর পৌঁছান তরিকার বাদশাহ, তরিকার রাহনুমা মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার হুজুর, তানার বিবি সাহেবা, চার পুত্র খাজা এনায়েত রহমত, গাউসে পাক রহমতুল্লাহ, চিশত রহমতুল্লাহ, নকশবন্দ রহমতুল্লাহ, তরিকতের যত নুজাবা নুকাবা, আখিয়ার আবদাল, মুমিন মুসলমান সকলের পাক আত্মায় নজর পৌঁছে দাও। লক্ষ কোটি জাকের ভাই বন্ধুর দাদা পীর দস্তগীর, আসাম বাংলার শ্রেষ্ঠ মহান ওলি খাজা এনায়েতপুরী। ওই দরদি বান্ধব যদি দয়া করে আমার বাজানরে আমাগরে না দিত, আমরা কোথায় পাইতাম এমন দরদি বান্ধব? আল্লাহ, দাদা হুজুরের পবিত্র মাজার পাকে নজর পৌঁছে দাও। দাদা হুজুরের ওয়ালিদ ওয়ালিদাইন, খেশ আকরাবা, মহব্বত ভালোবাসার লোক মারহুমা মাকবুরা দাদি আম্মা জান সাহেবানি দয়াল হুজুরের নজর পৌঁছে দাও। পরওয়ারদিগার, তুমি তাকিয়ে দেখো, আমরা তিন শ্রেণীর মানুষ হাত বাড়াইছি। এক শ্রেণী মা আছে, বাবা নাই, আরেক শ্রেণী বাবা আছে, মা নাই। এমন পাগল হাত বাড়াইছি, যার মাও নাই, বাবা নাই। পরওয়ারদিগার, এই নিসফু শাবান লাইলাতুল বরাতের রাত্রিতে কতজনের কত মুনাজাতের কারণে বাবা মায়ের মাফ করে দিবা, কিন্তু আমাদের বাবা মায়ের মাফ করছো কিনা জানি না। তোমার বন্ধুর উসিলা দিয়ে তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। এই মিলাদ শরীফের খাতিরে, এই রহমতের রজনীর ইজ্জতের খাতিরে, আল্লাহ, এই লাইলাতুল বরাতের ইজ্জতের খাতিরে আমাদের বাবা মার কবরের আযাব মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি, আপনজন যারা অন্ধকার কবর দেশে চলে গেল, প্রত্যেকের কবরে নজর পৌঁছে দাও। পরওয়ারদিগারে আলম, বিশেষ করে আমার ভাই নিজামুদ্দিন নাসির ভাইয়ের বাবাকে আজকে কবরে রাখলো। সিএ রশিদ ভাইয়ের বিবি এক সপ্তাহ আগে কবরে চলে গেল। এমনি ভাবে কতজন কবরে চলে গেল, আমার মহসিন চলে গেল। গত বছর এই শবে বরাতে মাওলানা আলামিন আমার পাশে ছিল, আজকে আমাদের যাদের আপনজন অন্ধকার কবর দেশে, প্রত্যেকের কবরে নজর পৌঁছে দাও। ইজির মাসুদের বাবার আজকে মৃত্যুবার্ষিকী, নওয়াজ শরীফের মায়ের আজকে মৃত্যুবার্ষিকী। এমনি ভাবে আমাদের অনেকের মায়ও নাই, বাবাও নাই, কবরে চলে গেছে। আল্লাহ, তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে, আমার খাজার উসিলায়, হিজবুল্লাহর ইমামের খাতিরে, মিলাদ শরীফের বাবরকতে প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ, আমরা বড় গুনাহগার গো, আমরা বড় পাপী। তোমার দুয়ারে হাত উঠানোর মতো কোনো যোগ্যতা নাই। তবে তুমি চায়া দেখো, হিজবুল্লাহর ইমাম আমাদের তোমার বন্ধু জমানার গাউসুল আজম আমার জিন্দা বাবা আমাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ, তোমার বন্ধুর উসিলা দিয়ে এই মিলাদ শরীফের বাবরকতে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তুমি দয়া করে তাকিয়ে দেখো, কেউ অভাবের তাড়না আর সইতে পারে না, কারো ব্যবসা নাই, কারো চাকরি নাই, কেউ ঋণের বোঝা হয়ে আর হাঁটতে পারে না। সমাজে মুখ দেখে কি বলে? পাওনাদার আইসা ফোন করে খবর দেয়। আল্লাহ, প্রবাসে বইসা হাজার হাজার বাবার পাগল জাকের পার্টির নেতৃবৃন্দ কত কষ্ট করতেছে বিদেশের মাটিতে। লাইভের মাধ্যমে কত পাগল যখন মোনাজাত কইরা রোনাজারি করতেছে। আল্লাহ, বাবার পাক কদমে আমার ভাই বোনগুলি যেভাবে কাঁদতেছে, আল্লাহ, তুমি ওদের এই চোখের পানির দিকে তাকায়া আমার জিন্দা বাবার খাতিরে আমাদের সকল দুঃখ দূর করে দে আল্লাহ। আমাদের বিবি বাচ্চা, সন্তান, পরিবার, পরিজন, ঝি জামাই, নানাত যে যেখানে আছে, আল্লাহ, সব রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। তুমি তাকিয়ে দেখো, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ। আমার সোনা, আমার মেয়েটা বিদেশের মাটিতে অসুস্থ। আল্লাহ, বহুদিন আগে আমার সুবর্ণার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আল্লাহ, মিরপুরের সিরাজ ভাইয়ের বিবি, আর সিরাজ ভাই একা হয়ে গেল। তার বিবির কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আমরা যারা হাত তুলছি, পরওয়ারদিগার, তোমার দরবারে দরখাস্ত, তুমি যদি ডাক্তারি করো, দুনিয়ার কোনো ডাক্তার লাগে না। আর তুমি যদি দয়া করো, একটা ট্যাবলেটও লাগে না। আমার বাবার খাতির আমাদের সমস্ত রোগ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, জাকের পার্টি ক্ষমতা না দেখায় আমাদের কাউরে মৃত্যুর ডাক দিও না আল্লাহ। আল্লাহ, এই ভাগ্য রজনীতে তুমি লিখবা, এই রাত্রেই তো লিখবা, দয়া করে এই বছরের ভিতরেই জাকের পার্টি ক্ষমতায় আনো। আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করো। আল্লাহ, মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে ফিরিয়ে দাও আল্লাহ।
আল্লাহ, সারা পৃথিবীর মুসলমান নির্যাতিত, নিপীড়িত। মুসলমান যদি মরে যায়, কে তোরে আল্লাহ কইয়া ডাক দিব? আমার বাবার সাধের মুরিদান, তারা যদি বিপদে পড়ে যায়, কে তোর বন্ধুরে এক হাজার করে ডাক দিব? তোর বন্ধুর ইজ্জতের কসম লাগে, আমাদের সকল দুঃখ দূর করে দাও আল্লাহ। যেভাবে তোমারে ডাকলে পরে আমাদের ভাগ্য সুপ্রসন্ন হইতো, ওইভাবে হয়তো তোমাকে ডাকতে পারি নাই। কিন্তু এই পাগলগুলি বাবার বাড়ি ছাড়া কোথায় যায়? সারা রাত পীরের বাড়ির সামনে নিয়ে কাঁদতেছে আল্লাহ। ওরা যে যা চায় প্রত্যেকের মনের বাসনা পূর্ণ করে দে আল্লাহ। সারা পৃথিবীর মুসলমানদের কান্না বন্ধ করার জন্য, আমাদের মতো পাপীদের দুঃখ সুখের নালিশ শোনার জন্য, জাকের পার্টির মাধ্যমে ইসলামের বিজয় পতাকা উড়াইবার জন্য, আমার বাবার স্বপ্নের সত্য তরিকার পতাকা সারা পৃথিবীতে উড়াইবার জন্য, আমার বাবার আওলাদ, আওলাদ ওলি মোহাম্মদ পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা, মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবানদেরকে সম্পূর্ণ সুস্থ রাইখা হায়াত বাড়িয়ে দেন। খাজা মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজো চাচাজান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বায়াতের হায়াত বাড়িয়ে দিও। জাকের পার্টি, জাকের পার্টি অঙ্গ সংগঠন, বহির্বিশ্ব জাকের পার্টি, ডোনার কাউন্সিল যে যেখানে আছে আল্লাহ, আমার বাবার সকল মুরিদানদেরকে আল্লাহ রহমতে কামেলা নাজিল করুন। আল্লাহ, এই রজনীতে, এই রহমতের সময় দয়া করে মোনাজাতের হাত নামানোর পূর্বেই আমাদের ভাগ্য সুপ্রসন্ন করে দিও। আমাদের কপাল থেকে সকল দুঃখ মুছে দাও আল্লাহ। আল্লাহ, তোমার বন্ধুর দোহাই লাগে, আমাদের দুঃখ দূর করে দাও আল্লাহ। আমার বাবার মুরিদানদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, অনেকে বিদেশে যাওয়ার জন্য নিয়ত করছে, তারা দোয়া চাইছে। আল্লাহ, আমার আলমগীর ভাই, পারভেজ ভাই, তরিকুল ভাই সহ কামাল ভাই সহ অন্যান্য ভাইগুলি দোয়া চাইছে। আমার মনির ভাই সহ আল্লাহ যত যে যেখান থেকে দোয়া চাইছে, আমার পাশে বসে এরশাদ ভাই কাঁদতেছে। আল্লাহ, আল্লাহ দয়া করে প্রত্যেকের মনের বাসনা পূর্ণ করো। আল্লাহ, এখনই তো তুমি দোয়া কবুল করতেছো। আল্লাহ, এই রহমতের সময় আমার বাজান কইছে, তুমি নাকি দোয়া কবুল করো।
নবী পাক বলছে, এই সময় তুমি দোয়া কবুল করো। আল্লাহ, আজকের মুনাজাত আমাদেরকে খালি ফিরিয়ে দিও না। আমার ভাই ও বোনদের সকলের মনের বাসনা পূর্ণ করে দিও। জানি না মালাকুল মউত কোন দিন আমাদের সামনে আসবে। মালাকুল মউতের চেহারা দেখার আগে আমার নবীরে দেখিয়ে দিও। মালাকুল মউতের চেহারা দেখার আগে আমার বাজানরে দেখিয়ে দিও। আর তুমি নিজে দয়া করে ওদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।